একুশ নভেম্বর তুরাগ থানা দিন পুরাতন থানা রোডের তারা মার্কেট সংলগ্ন একটা বাসার নিকট সেদিন আনুমানিক সকাল দশ ঘটিকার সময় বিক্রিম সাত রানী তার শিশু সন্তান বিজু রানী সহ তার ভাসুরের বাসায় যাচ্ছিলেন এই সময় ঘটনাস্থলে হঠাৎ এক যুবক উপস্থিত হয় এবং তার নিকট থাকা একটা বোতল থেকে কিছু তরল সদৃশ বস্তু ছুঁড়ে মারে বিকটিমের গায়ের উপরে পরবর্তীতে জানা যায় সে প্রকৃতপক্ষে এসিড নিক্ষেপ করেছিল এবং এসিড নিক্ষেপের মাধ্যমে বিক্রিমকে অপ্রস্তুত অবস্থায় ফেলে বিকটিমের গলায় থাকা আট আনা ওজনের একটা স্বর্ণের চেইন ছিনতাই করে নিয়ে যায় পরবর্তীতে এই ঘটনার উপর ভিত্তি করে উত্তরা থানা একটা মামলা হয় এবং উত্তরা থানা মামলাটি তদন্ত উত্তরা তুরাগ থানায় একটা মামলা হয় এবং তুরাগ থানা সেই মামলাটি তদন্ত করে ঘটনা সংঘটিত হওয়ার সাথে সাথেই বিক্রিমের আত্মচিৎকারে আশেপাশের লোকজন ছুটে আসে এবং তাদেরকে উদ্ধার করে নিকটস্থ হাসপাতালে নিয়ে যায় সেখান থেকে পরবর্তীতে বার্ন ইউনিটে তাদেরকে স্থানান্তর করা হয় এবং তাদের মুখমণ্ডলে বিক্রিমের মুখমণ্ডলে অ্যাসিডের নিক্ষেপের যে ঘটনা এটা এতটাই ভয়াবহ ছিল তাকে আসলে এখন শনাক্ত করাই দূর এবং এই ঘটনায় তার একটি চোখ পুরোপুরি এবং চোখ আংশিক নষ্ট হয়ে যায় ঘটনা ঘটার পরে থানা পুলিশ যিনি অপরাধীকে গ্রেফতারের জন্য অভিযান শুরু করে এবং ঘটনাস্থলের আশেপাশের যে সিসি ফুটেজ সেগুলো সংগ্রহ করে সেই সিসিটিভি ফুটেজ থেকে মূল যে অভিযুক্ত নাইম ওরফে শাহীনকে শনাক্ত করে তার বাসা ছিল ঘটনাস্থল থেকে দুই কিলোমিটার দূরে এই নাইম ওরফে বাবুকে গ্রেফতার করার জন্য তার গ্রামের বাড়ি নরসি ময়মনসিংহ এলাকার সদরের চর দুর্লভা এলাকায় অভিযান পরিচালনা করে গতকাল সন্ধ্যা আনুমানিক সাড়ে ছটার সময় তার বাসা থেকে তাকে গ্রেপ্তার করে এবং সে জানায় সে প্রকৃতপক্ষে চেইনটা ছিনতাই করার উদ্দেশ্যে এই এসিট ছুটে মারে এবং ঘটনার পর থেকেই সে তার ঢাকাস্ত যে বাসা ছিল সেখান থেকে পালিয়ে তার গ্রামের বাড়িতে আত্মগোপন করে থাকে